ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া দল টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে। বিশ্বের এক নম্বরে থাকা দুটি দল টি টোয়েন্টি ম্যাচে বুধবার অর্থাৎ উনতিরিশে অক্টোবর থেকে শুরু হতে যাওয়া পাঁচ ম্যাচের সিরিজে শক্তিশালী পারফরমেন্স দেখানোর চেষ্টা করবে। সিরিজের প্রথম ম্যাচটি ক্যানবেরার মানুকা ওভালে অনুষ্ঠিত হবে। পরবর্তী চারটে ম্যাচ মেলবোর্নে একত্রিশে অক্টোবর, হোবার্টে দোসরা নভেম্বর, গোল্ড কোস্টে ছয়ই নভেম্বর এবং ব্রিসবেনে আটই নভেম্বর অনুষ্ঠিত হবে। টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলের নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলের সহ অধিনায়ক হবেন ওয়ানডে অধিনায়ক শুভমান গিল। কিন্তু ইনজুরির কারণে মাঠের বাইরে থাকবেন হার্দিক পান্ডিয়া। চৌঠা অক্টোবর নির্বাচকরা হার্দিক পান্ডিয়ার জায়গায় নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরের নাম ঘোষণা করেছেন। অন্যদিকে অস্ট্রেলিয়া দলের নেতৃত্ব দেবেন মার্শ। তাদের দলে Travis Head, Tim Davis, Josh Inglis, Marcus Stoinis, Adam Zampa, Nathan Ellis এবং জেভিয়ার বার্টলেটের মতন খেলোয়াড়রাও রয়েছে। গত আঠেরো বছরে ভারত এবং অস্ট্রেলিয়া টি টোয়েন্টিতে বত্রিশ বার একে অপরের মুখোমুখি হয়েছে এবং তারা রেকর্ড কুড়ি এগারো ব্যবধানে এগিয়েও রয়েছে। অস্ট্রেলিয়াতেও ভারত দুটি দলের মধ্যে খেলা বারোটি টি টোয়েন্টির মধ্যে সাতটিতে জিতেছে। অধিনায়ক হিসাবে ভারতের এম এস ধোনি তেরোটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে নয়টিতে জিতেছেন।